মাদ্রিদ ছাড়ার সময় এসেছে ভিনিসিয়াসের। ক্লাসিকোতে যখন বার্সার ডিফেন্ডারদের নাকানি চুবানি খাওয়াচ্ছিলেন, তার দুর্দান্ত এক শট থেকে বেলিংহামের গোলে মাদ্রিদ যখন এগিয়ে যায়, তখনই xabi Alonso তাকে তুলে নিলেন। মাঠেই তখন প্রতিবাদ করে বসেন তিনি। মাঠ ছাড়ার সময় সাবিকে উদ্দেশ্য করে ভিনি বলেন, প্রতিবার আমি, আমাকে বদলানোর সাহস হয় কি করে? এখানেই শেষ নয়, ম্যাচ শেষে ভিনি তার এজেন্টকে জানিয়েছেন তিনি যদি রিয়ালে একজন বিতর্কিত স্টার্টার হন তবে তিনি মাদ্রিদ ছেড়ে চলে যেতে চান। যদি কোনো পরিবর্তন না হয় তাহলে তিনি আর চুক্তি নবায়ন করবেন না। ভিনির পাশে দাঁড়িয়েছে তারই সাবেক সতীর্থ টনি ক্রুস। ক্রুস বলেন, ভিনিসিয়াসের রাগ দেখানোটা স্বাভাবিক। এল ক্লাসিকোর মঞ্চে এমন পারফরমেন্স করার পর তুলে নিলে আমিও এটাই করতাম। তবে এখানে মাদ্রিদ ও ব্রাজিলিয়ান সাপোর্টাররা কোচ জাবি আলোনসোকে দোষ দিচ্ছে। xabi ব্রাজিলিয়ান খেলোয়াড়দের ভালো চায় না, তাই এমনটা করছে। আসলেই কি সব দোষ সাবির, নাকি রদ্রিগোকে খেলানোর জন্যই তিনি এমনটা করলেন? জিতলে তালি, হারলে গালি, ভালো করলে চলে, খারাপ করলে বাদ দাও এখনই। রিয়াল মাদ্রিদের কোচ জাবি আলোনসোর বর্তমান অবস্থা ঠিক এমনই। দল ভালো করলে খুব একটা আলোচনায় নেই, কিন্তু যখন দল স্ট্রাগল করে তখনই তীব্র সমালোচনা শুরু হয় সাবির মাদ্রিদে থাকা নিয়ে। xabi কি আদৌ রিয়ালের যোগ্য, তার আলোচনা করা যাক। xabi Alonso রিয়ালের ডাগআউটে দায়িত্ব পালন করেছে উনিশ ম্যাচ, রিয়াল জিতেছে ষোলোটিতে, হেরেছে দুটিতে, বাকি এক ম্যাচ ড্র। এই উনিশ ম্যাচে মাদ্রিদের সাবির জয়ের হার চুরাশি পার্সেন্ট। এছাড়াও সাবিকে নিয়ে তোলা অনন্য আপত্তিগুলো হলো, xabi ছোট দলের বিপক্ষে বড় জয় পায় না, xabi তার দলের সেরা খেলোয়াড়দের নিয়মিত সময় দেন না। এই দুটো পয়েন্ট আলোচনা করা যাক। সাবির খেলানো উনিশ ম্যাচের মধ্যে রিয়াল ড্র করেছে মাত্র একটি ম্যাচ, দুইটি হার এবং ষোলোটাই জিতেছে। আমরা যদি সাবির বেশি গোলে জেতাটা না দেখে কনসিস্টেন্টলি জয় পাচ্ছে দেখি, তাহলে ছোট দল কিংবা বড় দল বিষয়টি আসে না আর। লা লিগায় ছোট দল বা বড় দল বলে কিছু নেই। বড় দল ভালো করবে আর ছোট দল খারাপ করবে, এই সত্যটা যদি হয়েই থাকতো তাহলে অ্যাথলেটিকো মাদ্রিদ এত বিগ বিগ প্লেয়ার নিয়েও প্রতিবার ফ্লপ খেত না। সাবিকে নিয়ে সেকেন্ড অবজেকশন হলো তিনি দলের সেরা খেলোয়াড়দের পূর্ণ সময় দেন না। যেমন Vinicius যেখানে মাদ্রিদের প্রতিটি ম্যাচে খেলার সামর্থ্য রাখে, সেখানে তিনি মাঝে মাঝে স্টার্টিং ইলেভেনেই থাকেন না। রদ্রিগোর মতো প্লেয়ার বেঞ্চ থাকে, ব্রাহিম দিয়াজ, গঞ্জালো গার্সিয়ার মতো প্লেয়ার রেগুলার না। এক শ্রেণীর দর্শকদের চোখে এই কারণেই xabi চোখের বিষ। মূলত xabi তার দলের ভালোর জন্যই প্লেয়ারদের নিয়মিত খেলান না। আমরা সবাই জানি বর্তমান ফুটবল অতিরিক্ত ইনজুরি প্রবণ হয়ে গেছে। ক্লাব ইন্টারন্যাশনাল মিলিয়ে প্লেয়ারদের ছুটির সময় কমে গেছে, আর এসব সমস্যার প্রতিকূলে গিয়ে বেস্ট আউটপুট আনার জন্য প্লেয়ারদের বিশ্রামের কোনো বিকল্প নেই। আপনি একজন মানুষকে নিয়মিত খাটাবেন আবার ভালো পারফরমেন্স চাবেন, এটা তো সম্ভব না। সেজন্যই xabi তার দলের স্পেসিফিকলি বলেন ফরওয়ার্ডদের নিয়মিত খেলান না। তবে এমবাপ্পের বিষয়টা একটু ভিন্ন। একজন মাদ্রিদিস্তার কখনোই উচিত না কোনো খেলোয়াড়দের প্রতি বায়াস হওয়া, যেটা xabi করেন নাই। তার চোখে সবাই সমান। তাই তো দীর্ঘদিন পর মাদ্রিদ ডমিনেন্ট করে এল ক্লাসিকো জিতেছে।